আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হলো আমার ছাদের কমলা লেবুর গাছ। তো ছাদের ওপর বাগান করছি আর একটা কমলা লেবু গাছ থাকবে না, এটা ঠিক বেমানান। তো যাই হোক, এটা হলো আমার একটা সাতকি ভ্যারাইটির কমলা লেবুর গাছ। আমার বাগানের মধ্যে তিনখানা কমলা লেবুর গাছ আছে। একটা হলো রামরঙ্গন ভ্যারাইটির কমলা লেবু, এটা হলো ছাতকি ভ্যারাইটির কমলা লেবু, আর একটা নাগপুরি ভ্যারাইটির কমলা লেবু। তো এই ছাতকি ভ্যারাইটির কমলা লেবুটা আমার সবচাইতে পছন্দের একটা কমলা লেবু। তো দেখুন গাছটি যথেষ্ট গ্রোথ নিয়েছে, এখন এখান থেকে কুশি ছাড়ছে। তো এই ডালটি আমার প্রচণ্ডভাবে আঘাত পেয়েছিল। তো এই ডালটি প্রচণ্ডভাবে আঘাতটা কিভাবে পেয়েছিল সেটাই শেয়ার করব। তো গাছটি যখন আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম তখন একটা সিমেন্টের বস্তার মধ্যে আমি লাগিয়েছিলাম। তো সিমেন্টের বস্তায় লাগানোর সময় আমি যে মিডিয়াটা ব্যবহার করেছিলাম তাতে দিয়েছিলাম 3 ভাগের 1 ভাগ বালি, 1 ভাগ মাটি ও 1 ভাগ গোবর সার। যেহেতু কমলালেবু পাহাড়ি এলাকার গাছ, সেহেতু বালিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আর বালি না দিলে গাছের গোড়ায় যদি একটুও পানি জমে থাকে তাহলে গাছের খুব ক্ষতি হয়। তো যাই হোক, দেখুন আমার গাছটি কত সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। তো যে কথা বলছিলাম, সিমেন্টের বস্তা থেকে আমি যখন গাছটি বার করে এরকম একটা থার্মোকলের পেটিতে দিতে যাচ্ছিলাম, ঠিক তখনই আমার গাছের যে মেন ডাল, এটা ছিল মেন ডাল, তো এখানটায় কি অবস্থা, তো এই ডালটি আমার ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়েছিল। তো অর্ধভাঙা অবস্থায় আমি এই ডালটিকে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিয়ে ভালো করে পলিথিন দিয়ে আটকিয়ে দিয়েছিলাম। তো ডালটি আমার প্রায় বেঁচে গেছে, এখন অনেকগুলো কুশি ছেড়ে দিয়েছে। আগেও অনেক কুশি ছেড়েছিল, কিন্তু মাঝখানে আবার ডালটি আমার মৃতপ্রায় অবস্থাতে যাচ্ছিল। তো যাই হোক, এখন অনেকটাই ভালোর দিকে। এই ডালটিতেও দুটো কমলা লেবু ছিল। তো এই গাছটিতে আমার মোট 8টা কমলা লেবু এবছরে হয়েছিল। তো 8টা কমলা লেবুর মধ্যে আমাদের আর 5টা পাওয়া হয়নি। তো একটা কমলা লেবু আমরা তুলে খেয়েছিলাম। তো আমার ছাদে আছে প্রচুর পরিমাণে ইঁদুরের উৎপাত, সেই কারণে আমার ছাদের যত কমলা লেবু সবই ইঁদুরেই খেয়েছে। আর একটা কমলা লেবু আমরা এখান থেকে তুলে নিয়ে টেস্ট করেছিলাম। তো এখনও শীতের অনেক দেরি, এখন সেপ্টেম্বর মাস, তো যথেষ্ট মিষ্টি আছে, মিষ্টি হয়ে গেছে। এখনও গাছটিতে দুটি কমলা লেবু আছে। এই কমলা লেবু দুটোও আমি হারভেস্ট করে নেব। তো ভাবলাম সেটাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করা যাক।
দেখুন, কমলা লেবুটা অনেকটা ফোলা ফোলা ভাব চলে এসছে এবং পাকার মতো ভাব চলে এসছে, আর সাইজের দিক দিয়েও যথেষ্ট ভালো। তো এই সাতকি ভ্যারাইটির কমলা লেবুটা আমি যখন গাছটি নার্সারি থেকে কিনেছিলাম তখন মাদার গাছের ফল টেস্ট করে তবেই কিনেছিলাম। মিষ্টতার দিক দিয়ে যথেষ্ট ভালো, সেই কারণেই আমি গাছটি কিনেছি। তো যাই হোক, এই গাছটি আমার পছন্দের একটি গাছ। তো আমি দুটো কমলা লেবুই একে একে হারভেস্ট করে নিয়েছি। তো এখন দেখুন, দুটো কমলা লেবু হাতের মধ্যে রেখেছি, হাতের তালুটা পুরো ভর্তি হয়ে গেছে। তো এখান থেকেই বোঝা যাচ্ছে সাইজের দিক দিয়ে যথেষ্ট ভালো। তো বন্ধুরা, লেবু জাতীয় গাছ লাগালে অবশ্যই তাতে বালির ভাগ একটু বেশি পরিমাণে দিতে হবে। তো যাই হোক, দেখুন আমি কমলা লেবু দুটো নিয়ে কি করি এখন। তো এখানে আমি কমলা লেবু দুটো নিয়ে নিয়েছি। তো দেখুন, কমলা লেবু দুটো কি সুন্দর গ্লেজ দিচ্ছে আর যথেষ্ট সাইজও হয়েছে। তো এই কমলা লেবু দুটো আমি এখন খুলে আপনাদের খোসা ছাড়িয়ে দেখাবো যে এর ভিতরটা কেমন, এর কোয়ালিটিটাই বা কেমন। তো কমলা লেবু দুটো আমি এখানে নিয়ে নিয়েছি। তো ছাদের ওপরে কমলা লেবু, এটা কিছুদিন আগেও স্বপ্নের মতো বিষয় ছিল। তো আমাদের ওয়েদারে যে কমলা লেবু হয় এটাই কারোর ধারণার মধ্যে ছিল না। তো এখন যথেষ্ট ভালো ভ্যারাইটি এবং যথেষ্ট উন্নত কোয়ালিটির অনেকগুলো জাত বেরিয়ে গেছে, যেগুলো আমাদের ওয়েদারে ভালো মতো ফলন হচ্ছে এবং ভালো মিষ্টিও হচ্ছে। তো এখন দেখুন, আমি এই লেবুটা এখানে খোসা ছাড়াচ্ছি। তো খোসাতে আঘাত করার সাথে সাথে লেবু থেকে একটা অসম্ভব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, তো সে বলে বোঝানো যাবে না। আর দেখুন কত সুন্দরভাবে খোসাটা ছাড়িয়েও যাচ্ছে একদমই সহজে। আমি এক হাতে আমার ফোনটা ধরে আর এক হাত দিয়ে ছাড়াচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে আমি কমলা লেবুটাকে ছাড়িয়ে ফেলছি। আর ভিতরটাও বা দেখুন কি সুন্দর একটা কালারও চলে এসছে। শীতের যেহেতু এখনও অনেক বাকি, সেক্ষেত্রে আমার কমলা লেবুটা যথেষ্ট পরিপক্ক হয়ে গেছে। এখন যেহেতু সেপ্টেম্বর মাস, তো এই সেপ্টেম্বর অক্টোবরের দিকে গিয়ে এই লেবুটা হারভেস্ট করলে ঠিকঠাক একটা সময়ে হারভেস্ট করা হতো। কিন্তু এখন যেহেতু আমার ছাদে কমলা লেবুগুলো সব ইঁদুরে খাচ্ছে আর দুটো মাত্র ছিল, কখন এ দুটোও হয়তো তাদের ভক্ষণে চলে যাবে, সে কারণে ভাবলাম যে যে দুটো আছে সেটাই আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করি।
তো দেখুন আমার কমলা লেবু দুটো কত সুন্দরভাবে আমি কমলা লেবুটাকে ছাড়িয়ে ফেললাম। একটা কমলা লেবুকে ছাড়িয়েছি। তো দেখুন কি সুন্দর একটা কোয়ালিটি আর যথেষ্ট জুসি, একেবারে রসে পরিপূর্ণ। রসের দিক দিয়েও কোনো কথা হবে না। তো আমি এই কমলা লেবুর স্বাদ আগে গ্রহণ করেছি, তো ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, সেই জন্যে আজকে আমি এই কমলা লেবুটা নিয়ে আবারও বসে পড়লাম। তো দেখুন কমলা লেবুর কী পরিমাণে রস বেরিয়ে পড়েছে, যথেষ্ট সুন্দর একটা স্মেল আমি এই লেবু থেকে পাচ্ছি, তো সেটা বোঝানো যাবে না। দেখুন, তো এখান থেকে আমরা এই কমলা লেবুগুলো নিয়ে এর স্বাদটা গ্রহণ করব। আমাদের যাদের কমলা লেবুর ভ্যারাইটি লাগানোর ইচ্ছা, ছাদের উপরে একটা কমলা লেবু লাগানোর ইচ্ছা আছে, তাদের বলছি যে অবশ্যই এরকম সাতকি ভ্যারাইটির কমলা লেবু গাছ একটা রাখবেন। এই সাতকি ভ্যারাইটির কমলা লেবুটার কোয়ালিটি, মিষ্টতা সব দিক দিয়ে একেবারে এ গ্রেড। কিন্তু আমি পুরো পরিপক্ক একটা কমলা লেবু সবার সঙ্গে শেয়ার করতে পারলাম না, এই জন্যে মনটা খারাপ লাগছে। তো যাই হোক, আমি যতটা সম্ভব ততটাই সবার সঙ্গে শেয়ার করছি। তো দেখুন আমার লেবুটা। তো আমার দেওয়া ভিডিওগুলো সবার কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আরও কেমন টাইপের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।